Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে জ্যাকেট পরে রয়েছি আর মাইকটা কোন জায়গাটায় টাঙিয়েছি। কোথায় টাঙাবো বলো, টাঙানোর একটা জায়গা নেই মাইকটাকে আটকানোর জন্য। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব যে হচ্ছে আমি কদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, একটা মেকআপের ভিডিও। তো ওইটা আমার রিয়েল ক্লায়েন্ট ছিল না, কারণ ওটাকে আমি এমনি প্র্যাকটিসের জন্য সাজিয়েছিলাম। তো তোমরা খুব ভালো বলেছো ওটাতে। তো সে আমার সেদিনকে বৃষ্টি হচ্ছিলো আর সে বাইরে বৃষ্টি হচ্ছিলো আর রাস্তাতে পুরো কাদা। তো সে তার মেকআপটা এত নাকি ভালো লেগেছে, সে আমার শাড়ি, জুয়েলারি যাবতীয় জিনিস সব পরে বাড়িতে চলে গিয়েছিলো। তো আজকে অনেক দিন পর তারপরে এই আমি আমার পড়তে গিয়েছিলো, তা উনি হচ্ছে আমাকে দিয়েছে, কারণ যিনি পড়ায় ওনার পাশের বাড়ির একটা ননদ হয়। তো আজকে দিল। তো চলো কী কী দিয়েছে সেটা তোমাদের সাথে বলি। তো নিচে খুব ঠান্ডা আর বাইরে থেকে খুব হাওয়া, মানে ঠান্ডা আসছে। চলো ওই নিচে একটা বস্তা পেতে নেবো। ব্যাস, একটা বস্তা পেতে নিয়েছি। তো এই ব্যাগের মধ্যে রয়েছে, হ্যাঁ। তো এবার তখন বৃষ্টি হচ্ছিলো বলে ঠান্ডা ছিল বৃষ্টির কারণে, তো তার জন্য তো তার জন্য আমি আমার কাছ থেকে চাদরও চেয়ে নিয়ে গিয়েছি। তো চলো, চাদর নিয়ে গিয়েছিলো তোমাদেরকে বলছিলাম। তো এই হচ্ছে চাদর, একদম পাতলা চাদর, ওই চাদরটা নিয়ে গিয়েছিলো। আর তারপরে চাদরটা নিয়ে গিয়েছিলো। আচ্ছা, তারপরে এই হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা খুব সুন্দর। এই ব্লাউজটা আমি বারুইপুর থেকে কিনেছিলাম, আমি রেডিমেডই কিনেছিলাম। আমি ব্লাউজ খুব একটা বানাই না, আমি রেডিমেডই কিনি। তো এই ব্লাউজটা পরেছিল। তোমরা আমার ভিডিওতে গেলে, আমার প্রোফাইলে গেলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এই ব্লাউজটা খুব সুন্দর। আর এটা পেটিকোট। আর এইটা হচ্ছে আমার একটা গ্রাউন্ডের বেল্ট, ঠিক আছে? তো কোমর বন্ধনী দিতাম, তো কোমর বন্ধনী রয়েছে, কিন্তু কোমর বন্ধনী যেহেতু আমার অনেক পুরোনো কোমর বন্ধনী, আমার পাঁচ ছ বছর এরকম হচ্ছে আমি কিনেছি। তো কোমর বন্ধনীটা সাদা হয়ে গিয়েছে, তো ওই কারণে আমি এই বেল্টটা খুলে কোমরে লাগিয়েছিলাম। খুব সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ প্রোফাইলেতে গিয়ে বললাম আগে। এই হচ্ছে শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে আমার পানি শাড়ি, এটা খুব প্রিয়। এই শাড়িটা আমার খুব ভালো লাগে পরতে। তো এই শাড়িটা আমি পাঁচ থেকে ছবার এরকম পরেছি, এর থেকে বেশি আমি এই শাড়িটা পরিনি, কারণ এই শাড়িটা একমাত্র বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে তখনই পরা যায়। তো এই শাড়িটা আমার খুব প্রিয়। তো এই শাড়িটা আমার ননদ আমাকে দিয়েছিল, আমার পানের শাড়ি কিনে দিয়েছে। তো চল কী জুয়েলারি দিয়েছিলাম সেটা তোমাদের বলি। জুয়েলারি ও ও প্রথমে একটা ডোনাট, কীভাবে এর সাথে জড়িয়ে গিয়েছি। ও আচ্ছা আচ্ছা, প্রথমে একটা ডোনাট, এই যে ডোনাট দিয়েছিলাম, তারপরে এই যে কাটা ডোনাট দিয়েছিলাম, যেটা পাফ করতে হবে। তো হায় ভগবান, মেয়েটা কানের খুলে রেখেছিল, তো কানের কান থেকে খুলে এই ঝুমকোটা এই ঝুমকোটা পরেছিল, ঠিক আছে। তো তার কান কানের হচ্ছে খুলে ঝুমকোটা পরেছিল। তা এবারে ও বাড়ি যাওয়ার সময় যেহেতু তোমাদেরকে বলেছি যে এইটা পরে বাড়িতে চলে গিয়েছিল, এই সব জিনিসপত্র পরে। তো এই ও বলছে যে সোনার জিনিসটা কী করে নেবো, দিদি একটা বক্স দেবে। তা আমি এই বক্সটা ওকে দিয়েছিলাম ওনাকে, এই বক্সটা পর্যন্ত ফেরত দিয়েছে, কারণ এরকম খালি বক্স আমাদের অনেক রয়েছে। আমি তখন ওখানে খুলে দেখিনি, দেখলে আমি দিয়ে দিতাম। তো যাই হোক, তো তারপরে এই যে ফুল এইভাবে, তো তারপরে সেফটি পিন, তারপরে এই যে জুয়েলারি, এই হারটা কত সুন্দর। এই হারটা আমি একবারই পরেছিলাম, একবারই পরেছিলাম এই হারটা আমি পরে দুর্গার আগমনের, দুর্গার যে ভিডিওটা, মানে মহালয়ার যে দুর্গার ভিডিওটা, তখন আমি ভিডিওটা শ্যুট করার জন্য এই হারটা পরেছিলাম। তো এটা খুবই সুন্দর লাগছিলো। তো এই হারটা কিন্তু গলায় পরিনি, এই হারটা আমি এখানে মুকুট হিসাবে পরেছিলাম। তো তোমরা দেখো একদম পুরো পারফেক্ট একটা মুকুট, সেইটা আমি পরেছিলাম। যেহেতু আমার মুকুট নেই, আমি মুকুট কিনিনি। তো তারপরে এই যে এই লং হার, এইটা আমি দিয়েছিলাম, জড়িয়ে গেছে কীভাবে। এই লং হারটা দিয়েছিলাম ওর সাথে, এই লং হারটা খুব সুন্দর ওকে মানাচ্ছিল। দেখো এই লং হারটা আমি অনেকদিন আগে কিনেছি, দু বছর আগে এই লং হারটা আমি কিনেছি। তো এই লং হারটা দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে তারপরে ও হ্যাঁ, কানের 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 ঝুমকো, এই যে এই দুটো ঝুমকো, এই দুটো ঝুমকো আমার খুব পছন্দ। কারণ আমি একটা কথা তোমাদের সাথে বলে রাখি, তোমাদের দাদা ভাই মানে বড় বড় কানের একদম পছন্দ করে না, ঠিক আছে? তো বড় বড় কানের একদম পছন্দ করে না, আর সব পাথরের কানে তো একদমই পছন্দ করে না। পাথরের যে বড় বড় কানের এখন যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে যে পরে, বা পাথর যে সুন্দর সুন্দর পাথরের নানান রকমের কালারের কানে রয়েছে, সেগুলো একদম পছন্দ করে না। তো আমি বলে কয়ে এই বড় বড় কানের দুটো আমি কিনিয়েছি ওনার থেকে। তাও বারবার বলছে যে কেন কিনেছো, কেন কিনেছো, দোকানে ফেরত দিয়ে আসবে বলছে। তো আমার এত পছন্দ হয়েছে তো আমি এটা কিনেছি। তো ওটা ভারী ভারী যখন গয়না পরবো তখন ওটার সাথে ওইটা দুটো মানিয়ে যাবে, ঠিক আছে? তো ভালোই বড়, আমার দিক থেকে বলবো ভালোই বড়। তো আমার প্রচুর কানে রয়েছে, তোমাদের দাদাভাই আমাকে বারণ করলেও তবু আমি কিনেছি। তো এবার খুব যে বড় বড় সেসব নয়, আমি আমার প্রচুর কানের কানের কালেকশান রয়েছে, আমি তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো, আর তাহলে তাদের চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করবো। তো চলো এইসবগুলো হয়ে গেল। তারপর আমার মেয়ে বলছিল যে স্কুলের ব্যাগের মধ্যে দিয়েছে, স্কুলের ব্যাগের মধ্যে আবার কী দেবে তো বুঝতে পারছি না। তো তোমার মেয়ে ওনার কাছে স্কুলের ব্যাগের মধ্যে আর কিছু নেই। এবার তোমরা সবাই জানো আমি মেকআপ আর্টিস্ট সন্ধ্যা। তো তোমরা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারাও আমার নাম্বারে আমাকে কল করে বুকিং করতে পারো। আর আমার চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো। আর খুব তাড়াতাড়ি আমরা একটা ভালো সুন্দর ভিডিও পোস্ট করবো সুন্দর জায়গায় গিয়ে।